এটা 24-এর একেবারে শেষে ক্রয় করা, একেবারে ফ্রেশ, গাড়িও সুন্দর, অনেক চাহিদা সম্পন্ন গাড়ি।
এটা কিন্তু অনেক অনেক ডিমান্ডিং একটা চাহিদা গাড়ি। তিনটা FIBS।
2,80,000 টাকার গাড়ি যদি 45-এ পান, 35,000 টাকা ছাড় পাইলেন।
দেখেন এইখানটায় কিন্তু তফাৎটা বুঝেন, 80,000 টাকায়ও আছে, আবার 92,000 টাকাতেও আছে।
ঠিকানাটা দেখা দেন ভাই, বাইক পয়েন্টের ঠিকানাটা দেখা।
এই যে বাইক পয়েন্টের, এটা কিন্তু হচ্ছে মাতৃ শোরুম। শুধুমাত্র এই শোরুমটা না, তাদের কিন্তু এই একই লাইনে আরো দুই দুইটা আছে, মানে এইটা সহ মোট তিনটা আছে। আর বাইক কিন্তু আগে যেমন ছিল, আগে থেকে কিন্তু আরো ফ্রেশ তোলার চিন্তা ভাবনা করে। আজকে কিন্তু 100, 200, 300, 400 কিলোমিটার চলা বাইক যারা করছেন তাদের জন্য বাইক দেখাবো।
আর কি কি কালেকশন আছে এক নজরে দেখাই নেই ভাই।
অবশ্যই অবশ্যই
এখানে আছে naked FIABS Rancon logo, FIABS Rancon logo, FIABS Rancon logo, monotone monotone monotone.
naked version
এখানে পাবেন এক্সট্রিম 125 থ্রিলার স্কুটি, আবার এক্সট্রিম 125 এর জোড়া।
জোড়া
হ্যাঁ, এখানে পাবেন কিন্তু SP 160 double disc ABS FI, XP 160 double disc ABS FI পাবেন। N160 non ABS version 2 লাখের নিচে দিব কিন্তু।
2 লাখের নিচে।
জি, ডাবল ডিস্ক হাং পাবেন, এটাও পাবেন খুব রিজনেবল প্রাইসে। আসেন দেখাচ্ছি। পালসার কোনটা লাগবে ভাই? আর যারা চাচ্ছেন রয়েল এনফিল্ড ক্লাসিক গান মেটাল 350, রয়েল এনফিল্ডের হান্টার 350 পাবেন কিন্তু FZX পাবেন কিন্তু SF 250 এবং SF 150 special edition. Pulsar Neon আছে, হ্যাঁ ডিসকভার আছে, এখানে NS 25 কিন্তু আছে, আবার NS 160ও কিন্তু আছে রেজিস্ট্রেশন করা।
নিয়ন আছে। আচ্ছা, NS25। আচ্ছা আচ্ছা, ওকে।
আর এখানে পালসার ডাবল ডিস্ক এবিএস পেয়ে যাবেন, পালসার শুধু ডাবল ডিস্ক পাবেন, ডাবল ডিস্ক এবিএস পাবেন, সিঙ্গেল ডিস্ক এবিএস পাবেন, 4B double disc ABS, double disc ABS, double disc ABS FI।
Naked ভার্সনের কালেকশনও আছে কিন্তু,
ভাই আছে কিন্তু 3D লোগোর ভার্সন 3, এটা ভার্সন 3 BS6 deluxe, এটা ভার্সন 4, ভার্সন 2, ভার্সন 2 সবই আছে।
মানে সবই আছে ইনশাআল্লাহ।
এই দুইটা হইছে মিডিয়াম এবং প্রিমিয়াম। ছোট গাড়ির কালেকশন কিন্তু আর একটা শোরুমে, ধৈর্য ধরে দেখতে হবে যদি সবাই সব দেখতে চান।
রাইট রাইট
শুরু করবো এফজেডএস ভার্সন 3 দিয়ে, 2022-এর মডেল, 3D লোগোর গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিন কিন্তু আনটাচ, গাড়ির কন্ডিশনটা একেবারে যথেষ্ট ফ্রেশ। সাইলেন্সারের মুখটা দেখলে আসলে অনুমান করা যায় গাড়ি কেমন চলছে।
রাইট।
এটা দিচ্ছি মাত্র 1,85,000 টাকায়।
1,85,000 টাকায়।
জি,
তবে বাইক পয়েন্টের প্রত্যেকটা বাইক কিন্তু অন টেস্ট অবস্থায় থাকে, সেটা সবাই জানে।
অন টেস্ট, সব আমাদের সব গাড়ি অন টেস্ট, দুই একটা গাড়ি যেটাও নাম্বার করা আছে আমরা বলে দিব এটা নাম্বার করা। আর হলো গিয়ে প্রতিটা গাড়ি 6 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি কিন্তু থাকছে, পলিসি কিন্তু আগেরটাই।
আচ্ছা আচ্ছা, ওকে।
জি, পেয়ে যাবেন কিন্তু 24-এর FZS version 3 BS6 deluxe, এটা ব্যাকলাইট সাদা, একেবারে ফ্রেশ, মাত্র 2,38,000 টাকায়।
মাত্র 2,38,000 টাকা।
জি, আবার এখানে কিন্তু পেয়ে যাবেন এফজেডএস ভার্সন 4, একেবারে ফ্রেশ কন্ডিশন, অফিসিয়াল ওয়ারেন্টি সহ 24-এর শেষের গাড়ি দিচ্ছি মাত্র 2,70,000 টাকায়।
আচ্ছা তারপর 2,70,000 টাকায়।
জি, এফজেডএস ভার্সন 2 পেয়ে যাবেন 24-এর 10 মাসের গাড়ি, টায়ার মার্ক এখনো যায়নি, একেবারে ফ্রেশ, মাত্র 2,07,000 টাকায়।
তারপরে মাত্র 2,07,000 টাকা।
জি, এফজেডএস ভার্সন 2 25 সালের জানুয়ারির গাড়ি, মডেল পাবে 24, একেবারে ফ্রেশ, মাত্র 2,10,000 টাকায়।
এটা 2,10,000 টাকা।
জি,
দেখেন একদম কিন্তু লেটেস্ট এবং নতুন বাইক যারা কিনতে চাচ্ছেন তাদের জন্য 2,40,000 টাকার বাইক 2,10,000 টাকা, মানে 30,000 টাকা কিনতেই নাই।
10,000 টাকায় আপনি এই গান মেটাল পাবেন 350, একেবারে ফ্রেশ কন্ডিশন। এটা দিয়ে দিচ্ছি মাত্র 3,95,000 টাকায়।
কত? 395
3,95,000 টাকায় রয়েল এনফিল্ডের গান মেটাল পেয়ে যাবেন, একেবারে ফ্রেশ, 25-এর মডেল, কোথাও কোনো দাগ স্পট বা কিচ্ছু নাই এক কথায়।
না,
পাবেন কিন্তু রয়েল এনফিল্ডের হান্টার, 2 বছরের রেজিস্ট্রেশন করা, একেবারে নতুন কন্ডিশন, অফিসিয়াল ওয়ারেন্টি দুইটা গাড়িতেই পাবেন। এটা দিচ্ছি মাত্র 3,45,000 টাকায়।
3,45,000 টাকায় রেজিস্ট্রেশন সহ।
জি, রেজিস্ট্রেশন করা এটা 2 বছরের। জি, এটা আছে এফজেড এক্স 2024-এর 6 মাসের গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা,
এটা দিচ্ছি আমরা মাত্র 2,62,000 টাকায়, 24-এর 11 মাসের গাড়ি।
24-এর 11 মাস, অলমোস্ট কিন্তু 25-এর বাইক পাচ্ছেন আপনারা, অফিসিয়াল ওয়ারেন্টি।
জি, অফিসিয়াল ওয়ারেন্টিও আছে, পেয়ে যাবেন 2,62,000 টাকায়।
মানে আপনার তো ম্যাক্সিমাম গাড়িতেই অফিসিয়াল ওয়ারেন্টি গুলো থাকে।
জি জি, এটা হলো 25-এর 250 SF, একেবারে ফ্রেশ কন্ডিশনের নতুন কন্ডিশনের গাড়ি, মাত্র 3,90,000 টাকায়।
আচ্ছা, 250 SF 250 3,90,000-তে,
জি, 4,30,000 টাকার গাড়ি, 40,000 টাকা কম পাচ্ছেন, 25-এর মডেল। মাঝখানে যে দাগটা থাকে ওইটাও কিন্তু যায় নাই, অফিসিয়াল ওয়ারেন্টি আছে, টোটাল গাড়িতে কোনো দাগ স্পট নাই, মাত্র 3,90,000।
ওইটাও আছে এখনো। ওকে, তারপর
আর স্পেশাল এডিশনের এসএফ পাবেন ভার্সন 4 2024 মডেল, একেবারে ফ্রেশ, এটা দিয়ে দিচ্ছি আমি মাত্র 2,88,000 টাকায়।
2,88,000 টাকায়।
জি,
দামগুলা কিন্তু একটাই থাকবে। করি আমরা
কার্বোরেটর ভার্সন, আমার নিজের নামে পেপারস করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, দিয়ে দিচ্ছি মাত্র 1,80,000 টাকায়।
1,80,000,
1,80,000, 22-এর মডেল,
1,80,000 টাকায় 22-এর মডেল বাইক পাচ্ছেন, কিন্তু ভাইয়ের নিজের নামে কিন্তু নাম্বার করা।
নিজের নামে।
দেখতে পাচ্ছি কিন্তু একটা র্যাঙ্ক অন লোগো
কমলা সুন্দরী র্যানকন লোগো, 24-এর FI ABS, একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি, দিয়ে দিচ্ছি মাত্র 2,45,000 টাকায়।
24-এর 2,45,000 টাকায়,
2,45,000, 2,45,000, 2,45,000, যার যেটা লাগে আইসা দেখা শুনা বাইক চালন। 2,45,000 করে 24-এর FI ABS তিনোটা।
তিনটে FIBS,
2,80,000 টাকার গাড়ি যদি 45-এ পান, 35,000 টাকা ছাড় পাইলেন।
রাইট।
পেয়ে যাবেন কিন্তু 23-এর মডেল মনোটন, একেবারে ফ্রেশ, মাত্র 1,68,000 টাকায়।
1,68,000 টাকায়,
জি আসেন, 23-এর মডেল মনোটন ক্লাসিক দিচ্ছি 1,70,000 টাকায়।
1,70,000 টাকায় 23-এর মডেল ক্লাসিক,
22-এর মডেল মনোটন রেজিস্ট্রেশন করা, 22 না 21-এর মডেল, এটা দিচ্ছি 1,50,000 টাকায়।
21-এর মডেল 1,50,000 টাকায়।
1,50,000 টাকায় 2 বছরের রেজিস্ট্রেশন করা মনোটন।
ওকে, তারপরে
এক্সট্রিম পেয়ে যাচ্ছেন 25-এর, টায়ার মার্ক দেখান, অফিসিয়াল ওয়ারেন্টি সহ 25-এর 4-5 মাসের গাড়ি, একেবারে ফ্রেশ, মাত্র 1,55,000 টাকায়।
25-এর মডেল 1,55,000 টাকায় 25-এর মডেল বাইক পাচ্ছেন।
জি, পাবেন কিন্তু হিরো থ্রিলার ডাবল ডিস্ক ABS FI, একেবারে ফ্রেশ।
এটা ভার্সন 4 না?
এটা দিচ্ছি, হ্যাঁ ভার্সন 4, এটা দিচ্ছি 1,89,000 টাকায়।
1,89,000 টাকায়।
জি, পাবেন কিন্তু স্কুটি রানারের 23-এর মডেল, মাত্র 95,000 টাকায়, একেবারে প্যাকেট কন্ডিশনের গাড়ি।
ওকে, তারপরে স্কুটি, এটা কতগুলো চলছে?
এটা চলছে ভাই 7660 কিলো।
7660 কিলোমিটার।
জি,
মানে যেগুলো আছে একটা বাইকের কিন্তু মিটার কমানো নাই, সেটা কিন্তু বুঝতে পারেন, কারণ 25-24-এর বাইক গুলো কিন্তু।
25-24-এর গাড়ি। এই যে 25-এর গাড়ি, একেবারে ফ্রেশ এক্সট্রিম রেড কালার, এটাও দিয়ে দিচ্ছি 1,55,000 টাকায়।
আচ্ছা, 1,55,000,
এই যে ব্ল্যাক কালার এক্সট্রিম, এটাও 25-এর, দিচ্ছি 1,55,000 টাকায়, 1,55,000।
মানে তিনটা যেটাই নাকি 1,55,000, 1,55,000 টাকায়। তারপরে
এসপি ডাবল ডিস্ক ABS FI, যারা 25-এর 9 মাসের গাড়ি, 2 মাস বয়সের, একটা প্রবাসী ভদ্রলোকের গাড়ি, সার্ভিস ওয়ারেন্টি আছে, সব ওকে, একেবারে নতুন কন্ডিশন, মাত্র 1,97,000 টাকায়।
আচ্ছা 1,97,000 টাকায়।
জি, ডাবল ডিস্ক ABS FI।
তারপরে 160 সিসি কিন্তু এটা।
জি, আবার এই যে 160, এটাও 160 CC double disc ABS FI black colour, এটাও দিচ্ছি 1,95,000 টাকায়।
আচ্ছা, এরপরে
জি, এই দুইটারই অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন।
1,95,000 টাকায়। ওকে,
আর এই যে পাচ্ছেন N160 non ABS version, 24-এর 10 মাসের গাড়ি, মাত্র 1,97,000 টাকায়।
1,97,000 টাকায়
1,97,000 টাকায় N160 24-এর গাড়ি।
24-এর বাইক কিন্তু পাচ্ছেন এটা
জি, হিরোর হাঙ্ক পাবেন ম্যাট এডিশন ডাবল ডিস্ক 2022, মাত্র 1,22,000 টাকায়।
1,22,000, 22-এর মডেল।
জি, 1,22,000 22-এর মডেল, ডাবল ডিস্কের।
তারপর ডাবল ডিস্কের কিন্তু, ডাবল ডিস্ক বাইক পাচ্ছেন কিন্তু 1,22,000 টাকা, মডেল 2022।
আসেন
এই যে ভাই প্রথমে একবার হচ্ছে চমক লাগাই দিয়েছিলেন এটা দিয়ে
NS 125 2024-এর মডেল, একেবারে প্যাকেট কন্ডিশনের গাড়ি, মাত্র 1,42,000 টাকায়।
1,42,000। দেখেন প্যাকেট বলছে তো প্যাকেটে, যে স্টিকার মিকার কোনো কিছু কিন্তু এখনো পর্যন্ত যায় নাই।
জি, NS 160 এটা লাগবো, একেবারে ফ্রেশ, আপনার গিয়ে 22-এর মডেল, রেজিস্ট্রেশন করা, ডিজিটাল প্লেট, ফার্স্ট পার্টি মালিক, মাত্র 1,50,000 টাকায়।
1,50,000-এ।
জি, 1,50,000। জি, দিয়ে দিচ্ছি পালসার, এটা নিয়ন 150 সিসির গাড়ি, ডিসকভারের চেয়েও কম দামে, 20-এর মডেল, মাত্র 1,15,000 টাকায়।
আচ্ছা, এরপরে নিয়ন, মানে 1,15,000 টাকা পাচ্ছেন কিন্তু জেনুইন ডিস্ক।
জেনুইন ডিস্ক, গাড়ির সাথে অরিজিনাল ডিস্ক, অরিজিনাল চাকা সামনে পিছনে, এবং এখনো ক্লাচ প্লেট খোলা হয় নাই। এক ভদ্রলোক চালাইছিলেন গাড়িটা, কেনার পরে কাগজ করেন নাই, অনটেস্ট অবস্থায় আছে, একেবারে প্যাকেট।
না না,
আর যারা কিনা প্যাকেটের চেয়েও প্যাকেট ডিসকভার নিতে চান, 110 অফিসিয়াল ওয়ারেন্টি সহ, টায়ারের একটা রাবার পরে নাই, সাইলেন্সারের দিকে তাকান তাইলেই বুঝবেন যে গাড়ি নতুন আছে কিনা, ইঞ্জিনের দিকে তাকান, একেবারে প্যাকেট গাড়ি, 1,27,000 টাকা, 110 ডিসকভার, 24-এর গাড়ি।
টাকার ডাবল 24-এর গাড়ি 1,27,000।
জি,
আচ্ছা, উনি ভাই বলছে ভাই 90 রাখলে আসবো।
প্রয়োজন নাই ভাই, 95 নিচে আর হবে না।
ওকে,
ডাবল ডিস্ক ABS Pulsar, একেবারে ফ্রেশ, মাত্র 24শে জানুয়ারির গাড়ি, 1,80,000 টাকা।
24শে জানুয়ারি 1,80,000 টাকায় Pulsar double disc ABS.
ডাবল disc ABS Pulsar. জি, আর এটা ভাই শুধু ডাবল ডিস্ক, চাকার টায়ার মার্কও কিন্তু আছে।
এরপরে শুধু ডাবল ডিস্ক। আচ্ছা আচ্ছা,
এটা 21-এর মডেল, 22 সালে সম্ভবত ক্রয় করা, একেবারে ফ্রেশ গাড়িটা দিচ্ছি মাত্র 1,48,000 টাকায়।
1,48,000 টাকা।
জি, ঠিকানা ঢাকা মিরপুর 1 মাজার রোড, লালকুঠি বড় মসজিদের সাথে বাইক পয়েন্ট।
ঠিকানাটা বলে দেন।
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। ঢাকা মিরপুর মাজার রোড বাইক পয়েন্ট এক কথায়।
ওকে, তারপর
তারপরে হচ্ছে গিয়া ডাবল ডিস্ক এবিএস পালসার পেয়ে যাবেন 1,85,000 টাকায়।
1,85,000 টাকা, ডাবল ডিস্ক এবিএস 2022, সরি 23।
এটা 23।
ওকে,
এই যে সিঙ্গেল ডিস্ক এবিএস পালসার 2024-এর, একেবারে ফ্রেশ কন্ডিশন, 24-এর পালসার, এটা দিয়ে দিচ্ছি আমরা মাত্র 1,80,000 টাকায়।
24-এর বাইক 1,80,000 টাকায়।
জি,
আচ্ছা, 1,93,000 দিবে। আচ্ছা আসেন আসেন দেখো,
না না, আশা আন্দাজে বললেই হয় নাকি।
দিয়ে দেন, লস লাভ আল্লাহ জানে।
এটা আপনার ডাবল ডিস্ক এবিএস এক্স কানেক্ট, একেবারে ফ্রেশ, 24-এর মডেল, অফিসিয়াল ওয়ারেন্টি সহ মাত্র 1,98,000 টাকায়।
ওকে, 1,98,000-তে।
জি, বর্তমানে 2.5 লক্ষ টাকা মার্কেট ভ্যালু।
আচ্ছা, এরপরে
পেয়ে যাবেন এক্স কানেক্ট এবিএস 23-এর মডেল, নতুন গ্রাফিক্স, এটা দিচ্ছি আমরা 1,93,000 টাকায়, 1,93,000 টাকায়।
1,93,000 টাকা। ওকে,
আর এক্স কানেক্ট এবিএস এফআই 25-এর 4 মাসের গাড়ি, এটা এফআইটা যারা এফআই চাচ্ছেন তাদের জন্য মাত্র 2,32,000 টাকায়।
2,32,000 টাকায়।
Double disc ABS FI X connect 25-এর গাড়ি,
2.5 লক্ষ টাকা কিন্তু মানে একসময় বিক্রি হয়েছে না, 2.5 লক্ষ টাকা বিক্রি করছেন আপনারা, আমি এটাই বলতে চাচ্ছিলাম।
এটা 2,75,000 এক সময় বিক্রি হয়েছে। জি, এখন 2,32,000 টাকায়, তাও 25-এর গাড়ি, 23 বা 24 না, 25-এর বাইক।
2,32,000 টাকা 25-এর বাইক,
1 22 1 22 1 22 1 22 লিভো সহ।
মানে লিভো সহ কিন্তু চার চারটা 1,22,000 করে কিন্তু একদম
জি, আবার এখানে পেয়ে যাচ্ছেন ইগনিটর টেকনো, এটা 2022-এর মডেল, মাত্র 90,000 টাকায়, 90,000 টাকায়।
90,000 টাকায়, মাত্র 90,000 টাকা।
গ্ল্যামার দিয়ে দিচ্ছি 22-এর মডেল, মাত্র 92,000 টাকায়।
92,
জি, আবার গ্ল্যামার এটা হচ্ছে 20-এর মডেল, এটা দিচ্ছি মাত্র 80,000 টাকায়।
80,000 টাকায়।
জি
দেখেন এইখানটায় কিন্তু তফাৎটা বুঝেন, 80,000 টাকায়ও আছে, আবার 92,000 টাকাতেও আছে।
জি, এখানে পেয়ে যাবেন কিন্তু আমাদের কাছে সেলেটো ইয়ামাহার ইউবিএস প্রযুক্তি সহ, এটা দিচ্ছি 1,22,000 টাকায় 23-এর মডেল,
স্যালুটো 1,22,000, 2023-এর মডেল।
23-এর মডেল, 24 সালে ক্রয় করা।
আচ্ছা, ওকে,
পেয়ে যাবেন Metro plus double part LED disc plus CBS, 23-এর model, মাত্র 1,05,000 টাকায়।
1,05,000 টাকায়।
জি, এখানে 23-এর মডেল স্ট্রাইকার পেয়ে যাবেন 1,05,000 টাকায়।
23-এর মডেল বাইক 1,05,000 টাকায়,
এখানে 22-এর মডেল পেয়ে যাবেন মাত্র 95,000 টাকায়।
95,000 টাকা 22-এর মডেল।
জি, এটা 24-এর একেবারে শেষে ক্রয় করা, একেবারে ফ্রেশ, গাড়িও সুন্দর, অনেক চাহিদা সম্পন্ন গাড়ি, মাত্র 1,17,000 টাকায়।
এটা কিন্তু অনেক অনেক ডিমান্ডিং একটা চাহিদা গাড়ি,
আপনার টায়ারের ইটাও যায়নি এখনো, একেবারে নতুন কন্ডিশন।
1,17,000 টাকা। রাইট, ওকে। খাজা বাবু ছোট গাড়ির কথা বললেন দাদা, ছোট গাড়িতেই আমরা আছি এখন।
জি, এখানে রেডার পেয়ে যাবেন 22-এর মডেল 1,25,000 টাকায়।
আচ্ছা, টিভিএস এর রেডার 1,25,000 মডেল 2022,
জি, এখানে 23-এর মডেল পেয়ে যাবেন 30,000 টাকায়। চাকার কন্ডিশনটা দেখেন না ভাই, চাকার এখনো কি টায়ার মার্ক গেছে নাকি?
প্রত্যেকটা গাড়ি চাকা ভাই আপনার ভালো। না না কিছুই হয়নি।
একেবারে নতুন কন্ডিশন, মাত্র 115 কিলোমিটার চলা, অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
ও এটা 115।
ডিস্ক দেখেন,
আচ্ছা আচ্ছা,
ডিস্ক, চাকার মার্ক, এই যে নতুন যে মার্কটা মার্ক, এবং গাড়ির যে ইটা 118 কিলো হয়েছে।
এটা 118 কিলোমিটার মাত্র চলছে, এটা 100% জেনুইন।
সেটা আসলে আমরা জেনুইনের ব্যাখ্যা দিয়ে কাগজপত্র ডকুমেন্ট দিয়ে বুঝাইয়া দিব। 23 সালে ক্রয় করা, কিন্তু চলছে মাত্র 118 কিলো। এটা গিফটের গাড়ি ছিল, উনি চালায় নাই, ভদ্রলোক চালাবে চালাবে করে মাত্র 80 কিলোতে বিক্রি করছে, আমরা কিনে আনছি।
আচ্ছা
যাই হোক, এটা দিচ্ছি 1,40,000 টাকায় টার্গেট। আসলে হয়তো কিছু অনার করবো, আরো কিছু কম রাখবো, অসুবিধা নেই।
এই দেখেন কোনো স্টিকারও ওঠে নাই এই পর্যন্ত, মানে কোম্পানি যে পলিটা পর্যন্ত ওঠে নাই।
এইটা হচ্ছে 23-এর গাড়ি, এটা দিচ্ছি আমরা 1,30,000 টাকায়।
1,30,000 টাকা 2023-এর মডেল।
হ্যাঁ,
প্রত্যেকটা বাইক 100% আনটাচ ইঞ্জিন পাবেন।
আবার এই যে 22-এর মডেল কিন্তু আমাদের কাছে আছে, পেয়ে যাবেন মাত্র 1,20,000 টাকায়।
1,20,000, 1,20,000 টাকা, ইয়েলো কালার।
1,20,000, ইয়েলো কালার, জি,
আচ্ছা রাজু ভাই, যেহেতু অনেকদিন পরে আসছিলাম, আমরা চেষ্টা করেছি বাইকের প্রাইস গুলো ভালোভাবে জানিয়ে দেওয়ার জন্য। তো আরেকটা প্রশ্ন থেকে থাকে যে আপনার কাছে কিন্তু আজকে এই প্রথম 3-4 বছর ভিডিও করার ভিতরে তিনটা গাড়ি পেয়েছি আমরা নাম্বার করা।
নাম্বার করা।
তো নাম্বার করা গাড়িগুলোর নাম ট্রান্সফার কয়দিনের ভিতরে করে দিবেন?
নাম্বার করা গাড়িগুলা উভয় পক্ষ মালিকানার ক্ষেত্রে আমরা সর্বোচ্চ 10 দিনের মধ্যে মালিকানা করে দেওয়ার চেষ্টা করে থাকি। তবে অনেকে কেনার সময়ই বলে ভাই হাতে টাকা নাই, গাড়ি কিনলাম কষ্ট করে, মালিকানা 10 দিন 15 দিন 1 মাস পর করবো। সেক্ষেত্রে আমরা সর্বোচ্চ 1 মাস, সর্বনিম্ন 10 দিন, কারণ দুজনের সময় উপস্থিত হইতে হয় এবং অনলাইন সিরিয়ালে ঝামেলা থাকে। সর্বসাকুল্যে আমরা 10 দিনে মালিকানা করে দেওয়ার ব্যবস্থা করে থাকি। আর প্রতিটা গাড়ির ইঞ্জিনের ওয়ারেন্টি তো বললামই, তারপর আবারও বলি, আমাদের লোকেশনটা ঢাকা মিরপুর 1 মাজার রোড, লালকুঠি বড় মসজিদের সাথে বাইক পয়েন্ট।
আচ্ছা
আমাদের সব গাড়ি ইঞ্জিন ওয়ারেন্টির আওতায়। সেটা কিভাবে? 24-25-এর ক্ষেত্রে অফিসিয়াল গাড়ি অ্যাভেলেবেল থাকে ম্যাক্সিমাম গাড়িতে, আর যেটা 21, 22, 23 বা 24-এর গাড়ি যেটা অফিসিয়াল ওয়ারেন্টি নাই, সেটার জন্য আছে কি বাইক পয়েন্ট। আমি 6 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি এবং 2টা সার্ভিস ফ্রি। নিজে না বুঝলে সাথে মেকানিক, ভালো বন্ধু বান্ধব যে বাইক সম্পর্কে ভালো বুঝে তাকে সাথে নিয়ে বের হন, এবং ভালো বন্ধু যে আপনার উপকার করবে, ক্ষতি না। অনেকে কিন্তু আইসা ভাই কানে কানে কান করা দেয়, আমি কাস্টমার নিয়ে আসছি, আমি যা বলবো তাই, আপনি আমাকে 2000 দিবেন, ওই লোক সাথে নিয়েন না, তাহলে কিন্তু আপনিও শেষ, আপনার গাড়িও শেষ।
হ্যাঁ হ্যাঁ ঠিক,
ভালো লোক সাথে নিয়ে আসবেন, 1-2 হাজার খরচ করবেন, আপনার এলাকার লোক ভাই বন্ধু যে ভালো বুঝে, যার উপরে আস্থা আছে, গাড়ি কিনবেন দেখে শুনে বুঝে, তাহলে ঠকবেন না। পুরাতন গাড়ি সবাই সবারটা ভালো বলবে, দেখে নেওয়ার দায়িত্ব কিন্তু কাস্টমারের। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো লাইভ বা ভিডিওতে।
রাইট রাইট।
আসসালামু আলাইকুম।